প্রেমিকার শ্বশুরবাড়িতে এসে জুটল উত্তমমধ্যম। প্রেমিকা পরস্ত্রী জেনেও প্রেমের টানে এতটুকু ভাটা পড়েনি, বরং প্রেমিকাকে তার স্বামীর কাছ থেকে ছিনিয়ে আনতে বিপদের ঝুঁকি নিতে পিছুপা হননি কোচবিহার জেলার দিনহাটার এক তরুণ। তবে শেষ রক্ষা হয়নি, উত্তমমধ্যম খেয়ে নিজের পরিবারের সঙ্গে বাড়ি ফিরতে হয়েছে তাকে। এই ঘটনার সূত্রপাত বছর তিনেক আগে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের ঝাড়ালতা এক গ্রাম পঞ্চায়েতের এক গৃহবধূর সঙ্গে দিনহাটার তরুণের সোশ্যাল মিডিয়ায় পরিচয়। ধীরে ধীরে সেই পরিচয় থেকে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন দুজনে। এদিন দিনহাটা থেকে প্রেমিক সোজা ওই গৃহবধূর শ্বশুরবাড়িতে চলে আসেন। গৃহবধূর সঙ্গে কোনোভাবে দেখা করে তাকে নিয়ে যেতে চান বলে জানান। আচমকা সামনে প্রেমিককে দেখতে পেয়ে দ্রুত তাকে সেখান থেকে চলে যেতে বলেন ওই বধূ। কিন্তু নাছোড়বান্দা প্রেমিক চলে যাননি। রাতেই প্রেমিকা তার ডাকে সাড়া দেবেন এই আশায় লুকিয়েছিলেন আশেপাশে। রাতের দিকে ওই বাড়ির বাথরুমে ঢুকে লুকিয়েছিলেন। সারা রাত কাটলেও প্রেমিকের পরিকল্পনা সফল হয়নি। সকালে গৃহবধূর স্বামী বাথরুমে ঢুকতেই চক্ষু চড়ক গাছ। প্রথমে চোর সন্দেহে মারধর শুরু হয়, পরে পুরো ঘটনা খোলসা হয়। গৃহবধূ ও প্রেমের সম্পর্কের কথা স্বীকার করে নেন। এই সময় ওই তরুণ জানিয়ে দেন, প্রেমিকাকে সঙ্গে না নিয়ে তিনি আর বাড়ি ফিরবেন না। এতেই গ্রামের বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে উত্তমমধ্যম দেন। শেষে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থল থেকে প্রেমিক প্রেমিকা দুজনকেই থানায় নিয়ে আসে। ঘটনায় কেউ লিখিত অভিযোগ না জানানোয় পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারেনি। ওই গৃহবধূকে তার মায়ের হাতে এবং তরুণকে তার পরিবারের হাতে তুলে দিয়েছে পুলিশ। কিন্তু বেঁকে বসেছেন গৃহবধূর স্বামী। তিনি তার স্ত্রীকে মেনে নিতে নারাজ। এদিকে গৃহবধূ স্বীকার করেন, 3 বছর ধরে সোশ্যাল মিডিয়ায় পরিচয় দুজনের। এর আগে গত দুর্গাপুজোর সময় প্রেমিক ধূপগুড়িতে এসে দেখা করেছিল, কিন্তু এবারে সে এসেই তাকে নিয়ে যাবে বলে দাবি করে। প্রেমিকার আপত্তি, ওর বাড়ি চিনি না, কিছুই জানি না।
পূর্ব ডাকুমারি। আজ কি হয়েছে ওইটা তো আমি জানি না স্যার। ওরা বাথরুমে ওই চ্যাংড়াটা বলে ঢোকায় রাখছিল, আমি তো চিনি না আগে স্যার। ওরা ওখানে ফোন করতো এটা জানি। শাশুড়ি বলতো আমার কাছে যে তোমার মেয়ে এরকম ফোন করে।
আচ্ছা।
3 বছর ধরে বলে সম্পর্ক আছে, এটা নিয়ে ভেজালও হয়েছে, 3বার করে বিচার হয়েছে। তারপর আবার এরকম এলাকার লোক বলে দেখতে পারছে যে বাথরুমে আটকানো, ভেতর থেকে ছিটকানো মারা। তারপরে ওর বাথরুম ভাঙতে গেলো, ওরে বাইর করে মারধর করছে, মেয়েকেও মারধর করছে, ওই চ্যাংড়াটাকে মারধর করছে। পুলিশ গিয়ে নিয়ে আসলো। এখন মেয়ে, আমি বললাম যে মেয়ে যা বলে তাই। মেয়ে তখন বলতেছে যে আমি মায়ের সাথে চলে যাব। এখন তো ভেজাল করতেই থাকে, এইভাবে ভেজাল করতেই থাকে, তাহলে তো এটা মিটবেই না। মেয়ে বলতেছে আমি মায়ের সাথে যাবো, ওর সাথে যাবো না, ওর ঘর বাড়ি কিছুই নাই। শ্বশুর বাড়ি থাকতে চাই, শ্বশুর ওর স্বামী তো রাখবে না বলে। এখন আমি কথা বলি না, জামাই রাগারাগি করতেছে, এখানে কথা বলা হতে যাচ্ছে।
আজকে তো কি মানে কালকে থেকে মানে বিকালবেলা আসছে, ঠিক আছে। ছেলেটা এসে এখন আমি বলছি তুমি বাড়ি চলে যাও, তুমি আমাদের বাড়ি আসো না। তাও মানে ও বলতেছে না আমি তোমাদের বাড়িতে মরবো, তাও তোমাকে আমি ছাড়বো না।
তারপর আমি ও যে কখন রাত্রে তারপর বাথরুমে ঢুকেছিল আমি তো দেখি নাই, আমি রাত্রে আর বাথরুমে যাই নাই। তারপরে আবার সকালে উঠে দেখতেছি ও বাথরুমেই আছে। 7টার দিকে উঠছি আমি, উঠে বাথরুমে গেলাম, তারপর দেখতেছি বাথরুমে, মানে আমি বলছি তুমি যাও নাই কেন, তুমি রাত্রে এত রাত? কয়, আমি সারা রাত বাথরুমেই ছিলাম। তারপরে আমি বললাম যে কেন যাও নাই? কয় কি আমি তোমাকে নিয়ে যাবো। তারপরে আমি বলছি আমি যাবো না তোমার সাথে। তারপরে হাত টাত কাটছে। তারপরে আমি বললাম যে তুমি হাত কাটো, যাই করো, আমি তোমার সাথে যাবো না। তারপরে তা বলতেছে আমি তাও থাকবো। তারপরে থাকলো। তারপরে এখন সবাই এখন বাথরুমে গেছে, এখন বলছে বাথরুম কেন আটকানো। তারপর সবাই মানে ইসে করে বাইর করে ওই মারছে। তারপরে মানে ফেসবুকে এমনি কথা বলছি। ও আমি তো জানতাম না ও এতটা ইসে, মানে ওর বউ ওর ছেলে টেলে ছিল, ওর বাড়ি ঘর নাই কিছু নাই, আমি জানতাম না তো কিছু। তা আমি বলছি আমার লাইফ থেকে চলে যাও, তাও হ্যাঁ ভালোবাসাই তুমি। 3-4 বছর হয়েছে কথাবার্তা বলতাম না। এর আগেও একবার আসছিল, দুর্গাপূজার টাইমে আসছিল। ও তো বলছে কুচবিহারের ওদিকে, আর তো আমাকে আর কোনো ঠিকানা ঠেকানা বলে নাই। নারায়ণ মণ্ডল নাকি বললো। আমার বড় আসছে, আমার বড় কাজে ছিল, বড় আসে তারপর পুলিশে এখন আমি ওর সাথে যাবো না।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।